ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট থেকে লোডশেডিং, মাঝরাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত নেই বিদ্যুৎ পরিষেবা। পাশাপাশি আর্সেনিক মুক্ত পানীয় জলও সময়ে পাচ্ছেন না গ্রামবাসীরা। তাই ক্ষিপ্ত হয়ে মঙ্গলবার সকাল থেকেই manikchak এর শেখপুরা মোড় এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। স্থানীয় বাসিন্দা শেখ ইসমাইল বলেন, বিদ্যুৎ বিভ্রাট এবং পানীয় জলের সমস্যা নিয়ে আমরা বারংবার আবেদন করেছি। এই প্রচণ্ড গরমের মধ্যে বিদ্যুৎ এবং পানীয় জল অত্যন্ত আবশ্যক, কিন্তু সেই পরিষেবা দিতে ব্যর্থ প্রশাসন। যতক্ষণ manikchak এ বিডিও নিজে উপস্থিত হয়ে সমস্যার সমাধানের আশ্বাস না দেবেন, ততক্ষণ পর্যন্ত চলবে এই অবরোধ।
কুরবানির দিন ইলেকট্রিক কেন ডিস্টার্ব করলো বিডিও সাহেব জবাব দিন। কুরবানির দিন ইলেকট্রিক কেন ডিস্টার্ব করলো বিডিও সাহেব জবাব দিন। সময় আমরা দিয়েছি, জল পাচ্ছি না কেন বিডিও সাহেব জবাব দিন। না কেন বিডিও সাহেব জবাব দিন। সময়
আমাদের এই পথ অবরোধ ইলেকট্রিকের সমস্যা নিয়ে। প্রত্যেক দিনের ইলেকট্রিকের লো ভোল্টেজ থেকে শুরু করে যখন মানুষের ঘুমানোর টাইম সে সময় লোডশেডিং হচ্ছে। মানে এর আগেও আমরা অনেকবার বিডিও সাহেবকে তারপরে ইলেকট্রিক অফিসে কমপ্লেন করেছি, কিন্তু এর সমস্যার কোনো সমাধান হচ্ছে না। কালকে আমাদের ঈদের নামাজ ছিল সাতটার সময়, তার আগে মিটিং হয়েছিল আমাদের শেখপুরা জামে মসজিদের প্রেসিডেন্টকে নিয়ে। তাকে বলা হয়েছিল সাতটার সময় জামাত আছে, আমাদের লাইনটা যেন ঠিকঠাক থাকে। বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছিল কি ঠিক আছে সেটা আমি বলে দেবো, কিন্তু কি আমাদের পনেরো মিনিট লাইন কন্টিনিউ দিতে পারেনি। তার জন্য আমরা এই পথ অবরোধ করেছি। আর যাতে প্রত্যেক দিনে যে এই লো লো ভোল্টেজের সমস্যা, মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে, এটা যেন মানে বিডিও সাহেব আর ইলেকট্রিক অফিসের সমস্ত স্টাফকে বলা হচ্ছে, তাদেরকে ফোন করছি, ফোন তুলে না, ভালো করে কথা বলে না, বলছে এই ইনভার্টার লাগিয়ে নাও, এরকম করে কথা বলছে। তারপরে আমাদের সমস্যা হচ্ছে জলের। এখান থেকে আমাদের শেখপুরা গ্রাম থেকে একশো থেকে দুশো মিটারের মধ্যে ওই ই আছে, পিএইচই আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা ভালো করে জল সাপ্লাই পাচ্ছি না। আজ দুদিন থেকে জল ছিল না, আজকে সকালে জল এসছে। এই নিয়ে আমাদের পথ অবরোধ চলছে।
কতক্ষণ আপনার উপর?
যতক্ষণ না এখানে বিডিও সাহেব এসে আমাদের কোনো আশ্বাস দিবেন ততক্ষণ আমাদের পথ অবরোধ চলতে থাকবে।
manikchak ব্লকের অন্তর্গত শেখপুরা এলাকা, এই এলাকায় দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট এবং আর্সেনিক মুক্ত পানীয় জলের সমস্যায় জর্জরিত। বিগত সোমবার ছিল ঈদ উৎসব, তাই প্রশাসনের কাছে আবেদন জানানো হয়েছিল যাতে কোনোভাবে বিদ্যুৎ বিভ্রাট না হয়। তারপরেও সোমবার সকাল থেকে দেখা যায় বিদ্যুৎ বিভ্রাট। কখনো বিদ্যুৎ আসলেও একেবারে লো ভোল্টেজ, তার উপর ভ্যাপসা গরম, যার ফলে বেশ কয়েকজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়েন। বারবার বিদ্যুৎ দপ্তরকে ফোন করে সমস্যা জানালেও তারা কোনো পদক্ষেপ নেয়নি। তাই শেষমেশ বাধ্য হয়ে এদিন পথ অবরোধ করেন বাসিন্দারা। manikchak রতুয়া রাজ্য সড়কের উপর টায়ার জ্বালিয়ে চলে পথ অবরোধ। ব্লক ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে চলে হাই হাই স্লোগান। অবরোধের জেরে সমস্যায় পড়ে নিত্যযাত্রীরাও। প্রায় দুই কিলোমিটার লম্বা যানজটের সৃষ্টি হয় রাজ্য সড়কের উপর। প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে পথ অবরোধ। রাজ্য সড়কের উপর টায়ারে আগুন ধরিয়ে দীর্ঘক্ষণ ব্লক ও বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে চলে হাই হাই স্লোগান।
শেষমেশ পরিস্থিতি সামাল দিতে ছুটে আসেন manikchak থানার আইসি পার্থসারথী হালদার এবং manikchak ব্লকের জয়েন্ট বিডিও দেবব্রত মণ্ডল। এলাকাবাসীদের আশ্বস্ত করলে তারা পথ অবরোধ তুলে নেয়। জয়েন্ট বিডিও দেবব্রত মণ্ডল বলেন, নির্দিষ্ট পরিমাণের চেয়ে কম বিদ্যুতের যোগান থাকায় এই বিদ্যুৎ বিভ্রাট। বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করা হবে।
ওনাদের বক্তব্য হচ্ছে কালকে তো ঠিক মতো মানে যেহেতু লোডশেডিং টাইপের ছিল, এটা ওনারা পিস কমিটির মিটিংয়েও বলেছিলেন। আমাদের এস এম সাহেবের সাথে কথা হলো, হ্যাঁ এস এম সাহেবও বলছেন যে মানে সমস্যা হয়েছিল, যেহেতু মানে হ্যাঁ একটু মানে সাপ্লাইটাই কম ছিল, আর প্রচুর এই গরমে যেহেতু চাহিদা প্রচুর বেড়ে যায়, একটু সমস্যা হয়। তো উনি বলছেন যে আমরা দেখছি, হ্যাঁ আশা করছি যে পরের গরমের সময় এরকম আর সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ পদ অবরোধ তুললেন। আমি আইসি সাহেব দুজনেই রিকোয়েস্ট করলাম, ওনারা তুললেন পদ অবরোধ। এবং ওনাদের বক্তব্য হচ্ছে বিডিও স্যারের কাছে যাবেন, কথা বলবেন। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে, আসুন, স্যার আছে।
অন্যদিকে শেখপুরার বাসিন্দা শেখ নুরুল বলেন, manikchak থানা এবং ব্লক প্রশাসনে আমরা পথ অবরোধ তুলেছি, তবে আমাদের সমস্যা দ্রুত সমাধান না হলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলন হবে।
পদ অবরোধ চলছিল, যেহেতু আমাদের এই কুরবানির না যে নামাজ হলো, এই সময় ইলেকট্রিকের জন্য খুব ডিস্টার্ব হয়েছিল, আর পিএইচইর জল, এই দুটো সমস্যা কালকে দেখা গিয়েছিল এবং আজকেও ওই রকম সমস্যা আছে কিছু। এর জন্য আমরা পথ অবরোধ করেছিলাম। আমাদের পথ অবরোধ প্রায় চার ঘন্টা চলার পরে বিডিও সাহেব এবং manikchak থানার মানে জয়েন্ট বিডিও সাহেব এবং manikchak থানার আইসি সাহেব এসেছিলেন। ওনারা আশ্বাস দিয়েছেন যে এইরকম আর যাতে না ঘটে এই ব্যবস্থাটা আমরা প্রশাসনের দিক থেকে নিব, তার জন্য ওনারা আশ্বাস দিয়েছেন। এবং এই আশ্বাস পাওয়ার পরে আমাদের শেখপুরাবাসী হিসাবে আমরা এখন বর্তমানে পথ অবরোধ করে নিয়ে মানে তুলে নিয়েছি। এবং ভবিষ্যতেও যদি প্রয়োজন হয়, আবার যদি মানে জল এবং ইলেকট্রিকের কোনো সমস্যা হয়, তাহলে হয়তো আবার কিছু পথ অবরোধের ব্যাপারে কি কিছু হয়তো হতে পারে, কিন্তু উনাদের আশ্বাসটা যদি আশ্বাসই থেকে যায় তাহলে হয়তো সমস্যার সমাধান হবে না, আর যদি উনাদের আশ্বাসটা কার্যকরী হয় তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে, এটাই আমাদের বিশ্বাস।
Bureau news, Bangla Times.